আমি সন্তান জন্ম দিলাম না, তারপর কেন আমাকে বাবা ডাকে?
অবাজান,
হ্যাঁ
অবাজান,
কি কও ক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, Rangabali Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
অবাজান,
বাবা বাবা করো কি লেগিয়া?
আপনার কদমে আমাদের সালাম। ইয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর,
কেডা?
আমি জাহাঙ্গীর হুজুর
জাহাঙ্গীর হুজুর। জাহাঙ্গীর হুজুর নামে তো আমার কোনো সন্তান নাই।
ভুল ত্রুটি মার্জনা করে
কি তুই আমার সন্তান? তা তো আমি জানি না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বিয়ে তো করছি অনেক, এখন তোরে কোনখানে জন্ম দিছি এটা তো আমার মনে নাই, একটু দেখে লই খারাপ লেখকে রাখছি তো, কেরে কোনখানে বিয়ে করছি, কেরে কোনখানে জন্ম দিছি, দেখে লই একটু খারাপ। হুম, না আমার তো অনেক সন্তান, কিন্তু জাহাঙ্গীর নামে তো কেউ নাই। আচ্ছা যাই হোক, কি কবি ক,
আপনার কদমে আমাদের সালাম। এই ছেলেগুলো ওই সামনে
আর কি করবো তোর লেগে, কি করতে পারি? তোকে মতো এই কিছু এই সন্তান জন্ম দিয়া, এই ওহিনে জন্ম দিয়া আমি যে কি বিপদে আছি তুই জানো? আমি তো খুব বিপদে আছি। বাবা বাবা করতে আছো কি লেগে? আমি তো খুব বিপদে আছি। হ্যাঁ কি কবি এখন হেইয়া ক।
কিবারে বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
আমি দোয়া টোয়া করতে পারবো না, কারণ আমি তো বেতালে আছি। আমার লেগে তোরা একটু দোয়া টোয়া কর, আমার লেগে দোয়া না করিয়া তোকে লেগে দোয়া চাও। আমি মরার পর আমার কোনো দোয়া কামে লাগে? তো প্রবাসী ভাই কথা কইতে আছো, এই প্রবাসীরাও খারাপ। সৌদি থাকে, তোরে কিছু টাকা টুয়া দেবে না দিয়া তোর দ্বারা দোয়া চাই, না দোয়া করবি না।
আচ্ছা, সৌদি আরব থেকে দোয়া সাদ মা না না টিয়া পয়সা ফাটান না।
এখন দোয়া করতে হইলে বিশেষ করিয়া টাকা দিতেই হবে, টাকা যদি না দেয় দোয়া করা যাইবে না বাবা, একদম সঠিক কথা। ঔষধ বিক্রি করতে যাইয়ে বলে তুই বলে মাজারের পানি বেচতে আসো, ঘটনা সত্য কি বলে? ওই এনে গোসল করলে বলে মাজারের সব গুণা মাপ, তারপরে বিষ ব্যথা বাত ব্যথা সব বলে ভালো হয়েছে।
পুকুরটা দেখাই, এই পুকুরটা হলো হজরতের পুকুর। শরীরের কোনো বাত ব্যথা, এই জটিল কটিল কোনো সমস্যা থাকলে গোসল করবেন ভালোভাবে, ডলে ডলে ভালোভাবে যখন গোসল করবেন সেবা হয়ে যাবে।
এ আবার কেমন কথা? হ্যাঁ কি? হ্যাঁ এই সমস্ত ভণ্ডামি কি লেগে করো বাবা ক?
আবাজান কেন আছেন? হ্যাঁ, ঢুকাই দেন। আমি জাহাঙ্গীর হুজুরের জন্য একটু দোয়া করিয়েন।
তোরে আমি দিয়ে দিলাম, তোরে দিলাম দোয়া করিয়া, তুই আজীবন খাবি খরাত করিয়া, মাইসের তা চাইয়ে চাইয়া, ওই যে বাবার তা চাবি বাবাই দেবে আর তুই খাবি।
আমি জাহাঙ্গীর হুজুর এলম কালাম কিচ্ছু নাই, সোহবত ওনার কদমের সৎকায় আমরা চলি।
তুই যে কত বড় মানের বলো তা তো মুই চিনি, পাইন মারা সারা পড়ালেখা করস নাই অদম। ব্যবসাটা খুব ভালো, এই ভন্ডামি ব্যবসাটা খুব ভালো হইতে আছে। কি একই ভন্ডামি শুরু করলি? হ্যাঁ ভালো হইছে, যদি ভালো না হস না লাতি মারিয়া নেটওয়ার্কের বাইরে লাগবে একখানে।
জীবনের তোর ইতে তোর ওই যে এহিনে এহেনে জীবনের নেটওয়ার্ক পাইবে না, নেটওয়ার্কের বাইরে আলাই দিম এককালে, শালা ভণ্ড বাটপার।
নামাজের দরবারত মুসলমান থেকে অন্য ধর্মের মানুষ আরো বেশি যায়, ঠিক না?
আপনি যে কি পাইন মারাটা দিয়েছেন, হ্যাঁ আমার বোঝা সারা। হুম, পাইন মারছে।
কবুল কবুল, আপনারা কবুল।
বাচ্চা ছেলেটা কি সমস্যা করছে? তুই ওই বাচ্চা ছেলেটা ধরলি কে? কি লেগিয়া কি সমস্যা কদি?
উবাইদিয়া, উবাইদিয়া তো কওমি মাদ্রাসা।
বাচ্চা ছেলেটাই কমইতে পড়ে, হাতে তোর সমস্যা কি? তোর কোনো সমস্যা আছে? তুই কি লেগে ফাইজলামিগুলো করস? তোর এই সমস্ত কিন্তু আমার আর সহ্য হইতেছে। তুই মরে চেনো লাথি মেরে নেটওয়ার্কের বাইরে লাগবে। তুই গান জানো? গান একটা গান শুনা।
আমি গায়ে ফেলেছি, আর গাওয়ার সুযোগ নেই।
তোরে গান শুনাইতে কইছি, গান শুনাবি, এখন গান শুনবো।
চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছে যার, হৃদয় চোখে দরিয়ে দেখো।
তুই পাস, নিশ্চিত তুই পাস। তুই শয়তানের খারাজিল কি পাইন মারা সারা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।